করতেছে এই যে শুনতেছুন, আনের লগের তো সারা যাইতাছে গা, সকালে তো ফোন মারতিন, ফোন ফোন যে মারছেন সকালে।
হ্যাঁ কি কও? হ্যাঁ, ফোন মারছে?
হ্যাঁ, এই যে অন পর্যন্ত ফোন মারতেছে, ফোনের উপর ফোন মারতেছে। এই যে দেখুন,
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যাগটা দাও,
মানে ব্যাগটা কেলাম, ব্যাগটা আমি কোন সময় তো বাস কইরা তৈছি, সারা তো বড়াই আইজে নেই।
দাও বাজাই দাও।
আরে আনে যাইলে আমারে কল করতে থাকবেন বুঝছেন, তো মন ভাল লাগতো না আমার।
কেরালা যাইমু, তোমার সে বেরন ধরে না।
হ্যাঁ, আমার কি আর ভাল লাগে আনের থইয়া? অনি না গেলে ঘর সংসার কিবা চলবো? আমরা পয়সা টেয়ার দরকার আছে, যাই আইন কয়েকদিন কাম কইরা।
থাকো জায়গা, হ্যাঁ না যাইমু না
না না না, যাইন যাইন যাইন, টেয়ার তো দরকার আছে না।
জায়গা।
আরে আনুর কি যাইবার মরলো না?
আমার মন লয় না, একেবারে মুখটাই লয় না আমার মন। রাতের থেকে আমার ঘুম না।
একটা ফটো লইয়া যায় না আমার, একটা ফটো লইয়া যায়, এন গিয়া ঘুমায় ঘুমায় আমার ফটো দেখবেন আর সময় পাই না, আর ডেলি মনে করবেন। ফটো লইছেন না?
ও কইছো না আমি
আচ্ছা যাইন যাইন যাইন।
যাই।
আচ্ছা যাইন যাইন।
হাসাই যাবো না যাইলে হয় না, না যাইলে হয় না।
হ্যাঁ, না গেল গো,
আর তোমার চেয়ে আমি কি ভাই থাকবো?
যাইন যাইতেন না আর কত কান্দন
যাই মুগা, তুমি কামে রয়ে গেছো।
না, তো কই না। আচ্ছা যাইন গিয়া।
Look at this dude.
ওবো
জায়গাতে হ্যাঁ মাপ সাফ কইরো, কত কেন হইতে থাকছি, কত সমাজ আমি খাইছি, তুমি একটু মাফ করে দিও।
এত বলুন গিয়া আমি ডরাই। আরে দেখছেন ঝাড়ুটা বালাটা জানেন দেলবাম, আজকে যাই বাইন না তো এনে মার খাইবেন, এক সন্ধ্যা খাইবার নাই বেটা, এনে নাটক করতেছে। হ্যাঁ, বাপটা কি ধরতেছে বেটা। হ্যাঁ, এ বাতাস জানা, হ্যাঁ বাপটা দেহ আজকা বান্দর আইলো গুইরা আইলো ঠিক সে পিট না দেম কইতাছি। হ্যাঁ, আজকে খবর আছে, আয়ো বান্দর।